এখন বাজছে বিকেল প্রায় 4টে মতন, আর আমরা এখন যাব হচ্ছে তারাপীঠ। সেই জন্যই এই চুড়িদারটা বার করে চটপট ভাবলাম রেডি হয়ে নিই। এই 4টের সময় যে সময়টা, তখনই মা তারার কাছে গেলে মা তারার দর্শন সুন্দরভাবে পাওয়া যায়, কারণ একদম ভিড় থাকে না। 5:30 থেকে আরতির জন্য মন্দির বন্ধ করে দেয়। তার জন্য হালকা মেকআপ করব বলে নায়িকার এই স্ট্রোব ক্রিমটা বার করলাম, এটা একটা সুন্দর গ্লো দেয়। আর এই যে মামাআর্থের লুমি ক্রিমটা যদি মাখা হয় মেকআপের আগে, তাহলে যে গ্লোটা থাকে সেটা একদম অনেকক্ষণ স্টে করে। আর এই পাউডার লিপস্টিকটা আমি নতুন নিয়েছি সুগারে, যেটা অনেকক্ষণ স্টেও করে। আর তাছাড়া যে ম্যাট লিপস্টিক দিলে একদম রাফ হয়ে যায় ঠোঁটটা, সেটাও কিন্তু হয় না, ঠোঁটটা বেশ সফট থাকে। তোজো আর আমি যাচ্ছি এই বাড়ি থেকে। আমরা প্রথমে গাড়ি করে বেরিয়ে পৌঁছে গেলাম আমার বাড়ির কাছে। সেখানে ভাই, অপর্ণা, মা আর মণিমাও গাড়িতে উঠলো। আমরা এই কয়েকজনই যাচ্ছি আজকে পুজো দেওয়ার জন্য। মাদের মানে আমাদের বাড়িতে নিয়মই আছে যে নতুন বিয়ের পর ছেলে বৌমাই হোক বা মেয়ে জামাই হোক, তাদেরকে প্রথম নিয়ে গিয়ে মা তারার পুজো দেওয়া হয়। সেই জন্যই যাওয়া হচ্ছে, যেহেতু ভাইয়ের বিয়ের পর এখন সময় আজকেই পাওয়া গিয়েছে। আর তাছাড়াও তোজোর জন্য আমার মানত ছিল আগের বার থেকেই মা তারার পুজো দেওয়া, তার জন্য আমি একটা সোনার টিপ আর লাল শাড়ি কিনেছি। সোনার টিপ দিয়ে পুজো দেবো এরকমই মানত ছিল। ঠিক সময় আমরা পৌঁছে গিয়েছি 4:30-ই। আর দেখো এখনো চারিদিকে দোকানপাটগুলোও বন্ধ আছে। এই সময়টা মন্দির চত্বরটা একদম খালি থাকে। আর নতুন বউকে নিয়ে পুজো দেবে বলে মারা হলুদ ফুল আর হলুদ মিষ্টি নিয়ে গিয়েছিল। বলে হলুদ ফুল আর মিষ্টিতে পুজো দিলে সেটা শুভ হয় নতুন বউ নিয়ে গেলে। আর এই হচ্ছে আমার সোনার টিপ, যেটা আমি রামপুরহাট থেকেই বানিয়ে নিয়ে গিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ ভেতরে মন্দির চত্বরটা পুরোই খালি, একদমই লাইন দিতে হয়নি। আর আমাদের ওখানে অনেক চেনাশোনা আছে, তো সেখান থেকেই এক চেনা আমাদের যে পান্ডা আছে সে সুন্দরভাবে মন্ত্র পড়ে আমাদের পুজো দিয়ে দিলেন। মা তারার মন্দিরে তো মোবাইল নিয়ে যেতে দেয় না, সেজন্য এখন মন্দির থেকে বেরিয়ে এসেছি। তারপরে এখানে যে শিব মন্দির আছে সেখানেও পুজো টুজো দেওয়ার পরে তারপরে আমরা যাচ্ছি যে পান্ডা আমাদের পুজো দিয়েছিলেন তার দোকানে। সেখান থেকে সমস্ত পুজোর যেগুলো কালেক্ট করলাম, প্রসাদ, পুষ্প, আর তোজোকে এখানে একটা পুরো প্যাড়া দিয়ে দিয়েছে। প্যাড়া খাওয়ার পরে আমরা এসেছিলাম এখানে হচ্ছে নগেন বাবার আশ্রমে। ইনি হচ্ছেন বামদেবের সেবক, একদম বামদেবকে জীবিত অবস্থায় ইনি সেবা করেছেন, আর ইনাকেই আমরা গুরুদেব বলে মানি। এখন যদিও ইনি জীবিত নেন, কিন্তু ইনার সান্নিধ্য আমরা পেয়েছিলাম সবাই। তারপরে সেখানে বামা মিশনে প্রণাম করে নগেন বাবার আশ্রম থেকে বেরিয়ে তোজো এখান থেকে একটু টুকটাক খেলনা কিনলো, ডুগডুগি এই সমস্ত কিছু কিনে একবার এলাম মামার বাড়ি। যেহেতু হাতে সময় ছিল, 5:30 5:45টার মধ্যেই আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছিল সুন্দরভাবে। এসে তারপরে আবার ডিমের অমলেট, চা এই সমস্ত কিছু খেলাম। দিদার সাথে তো ব্যাঙ্গালোর চলে গেলে দেখাই হয় না, সেই জন্য রামপুরহাট থাকলে মনে হয় একবার করে একটু ঢু মেরে আসি। ছোটবেলায় তো প্রত্যেক দিন বিকেল বেলায় আমার, দিদির আর ভাইয়ের ছিলই রুটিন যে আমরা 4টের সময় চলে আসতাম দিদার বাড়ি, আবার 6:30টায় বাড়ি গিয়ে পড়তে বসতাম, না এলে আমাদের ভাত হজম হতো না। সেই অভ্যেসটা আমার এখনো একটু থেকেই গিয়েছে রামপুরহাট আসলে। তারপরে বাড়িতে এসে আজকের রাতটা আমি বাড়িতেই থাকছি, আর ফিরছি না। আর ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।